August মাস প্রায় শেষের দিকে, মালদ্বীপের ভিসাগুলা খুলবে নাকি? অনেক ভাই ব্রাদার এই কমেন্টগুলো করতেছেন যে ভাই ভিসাটাকে খুলবে কি খুলবে না। অনেক ভিডিওতে দেখি কেউ বলতেছে 25 তারিখ, কেউ 30 তারিখ, এক একজন এক এক ডেট দেয়। ভাই ডেটগুলা কি সঠিক? বাংলাদেশ হাইকমিশন কি কিছু বলে? মালদ্বীপের এজেন্সিরা কি কিছু বলে? কোনো প্রকার visa কি উঠবে নতুন করে আবার? একটু জানান ভাই। আমরা আপনার ভিডিওগুলো অনেক দিন ধরে দেখি, আপনার অপেক্ষায় থাকি। সত্য নিউজগুলো একটু তুলে ধরবেন আমাদের মাঝখানে। আমরা জানতে চাই যে মালদ্বীপের visa কি সত্যিই খুলবে নাকি। এই ধরনের কোশ্চেন্স অনেকেই করতেছেন। আজকের ভিডিওটা সেই জন্যই করতে আসলাম। visa নিয়ে অনেক সময় অনেক ভিডিও আমরা তৈরি করি। ইভেন আমি আমার চ্যানেলে বেশিরভাগই visa রিলেটেড অথবা মালদ্বীপের কাজ রিলেটেড ভিডিও করি। কারণ হচ্ছে আপনারা এই কমেন্টগুলো করেন, আপনাদের কমেন্টের জন্যই কিন্তু আমি visa রিলেটেড ভিডিও করতে বাধ্য হই, ঠিক আছে? আপনারা বারবার জিজ্ঞেস করেন দেখাই বাধ্য হই। তো সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি জানি, যতটুকু কথা বলে জানতে পারলাম এবং হাইকমিশন কি বলে সব কিছু আজকের এই ভিডিওতে আমি বলবো। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি আরও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অনেকেই অনেক মিস ইনফরমেশন অথবা মিস কমিউনিকেশনের কারণে অনেক ভুলভাল নিউজ পাচ্ছেন মালদ্বীপ সম্পর্কে। যেহেতু আমি মালদ্বীপে আছি, আমার মতো অনেক ভাইরাই মালদ্বীপে থাইকা ভিডিও করেন visa রিলেটেড অথবা কাজ রিলেটেড। কারণ একটাই যে আপনারা মালদ্বীপে যারা আছেন তাদের কথা শুনলে একটু বিশ্বাস বা একটু মনের মধ্যে আস্থা পান, যেহেতু আমরা মালদ্বীপে আছি। তার জন্য আপনাদের কমেন্টের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা যদি এই ধরনের কমেন্ট না করতেন তাহলে হয়তো বা এই টপিক না নিয়ে আমরা অন্য টপিকে ভিডিও ঠিকই নিয়ে আসতাম। তো আপনারা এই টপিকগুলো ডিমান্ড করেন বিধায় আমরা এই টপিকের উপর ভিডিও নিয়ে আসি। এখন আসেন কথাতে। এই মাসের প্রথমে অনেকেই বলছে ভাই 18 তারিখ visa খুলছে, আমি তো কিছু টাকা পয়সা জমা দিচ্ছি, 20 তারিখ visa খুলবে, 25 তারিখ visa খুলবে, এরকম অনেকেই আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারাও এরকম বলছেন। আমি কয়েকজন ইনবক্সে নক দিছি, ভাই কত টাকা জমা দিচ্ছেন? বলতেছে ভাই অনেক টাকাই তো চাই, visa নাকি খুলবে। তখন আমি তাদেরকে ডিটেলস বললাম যে ভাই আপনার ভিসাটা যে খুলবে এটা কে বলছে আপনাকে? ওনারা বলতেছে ভাই আমার রিলেটিভ, আর কিছু কিছু বলতেছে আমার এজেন্সি আমাকে সাবমিট পেপার জমা দিছে, বলছে এই যে দেখেন আপনার visa হবে। ভিসার আগে যে সাবমিট পেপারটা হয় এটা কিন্তু অনেকেই এডিট করে বানানো যায়, মাইক্রোসফট এক্সেল থেকে অথবা আপনার ওয়েবসাইট থেকেই বানানো যায় এটা। এখনো পর্যন্ত আমি ভিডিওটা করতেছি আজকে 27শে আগস্ট, ঠিক আছে? এখনো পর্যন্ত মালদ্বীপের visa অফিসিয়ালি বন্ধ, ঠিক আছে? কিছু কিছু চায়না কোম্পানি স্লোলি স্লোলি তারা মাঝে মধ্যে visa পাচ্ছে। আদার্স যেই সাইটগুলো আছে, যেমন ধরেন রিসোর্টের, তারপরে আপনার guest house, shop, hotel, restaurant, এই ভিসাগুলো এখনও হচ্ছে না। আমি এজেন্সিতে কথা বলছি, মালে কয়েকটা এজেন্সি আছে, তারাও কিন্তু জানে না অ্যাকচুয়াল যে ডেটটা, তারা দিতে পারে না। তারা বলতেছে ভাই খুলবে, আসতেছে সামনে, কিন্তু কবে খুলবে তারা কোনো ফিক্সড ডেট জানে না। ইভেন বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপ যেটা আছে তারাও কিন্তু কোনো রকম ডেট দেয় না, কোনো রকম ডেট ফিক্স বলে না। তারা বলে যে ভাই visa খুললে কিন্তু সবাই আপনারা জানবেন, সবাই বুঝে যাবেন, বা আমরাও পেজে আপনাদের জন্য আপডেট দেবো, আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করব। আর তারা কখন পেজে নিউজটা দেয় জানেন? যখন ভিসাটা চালু হয়, মানুষ আসা শুরু করে, তখন কিন্তু তারা পেজে ডিক্লেয়ারটা দেয় তাদের পেজে। তো অবশ্যই আপনারা তাদের পেজটা ফলো করে রাখবেন, অ্যাটলিস্ট যখন visa খুলবে তখন তারা অবশ্যই আপনাদের নিউজ দিবে। আর আমরা ইউটিউবার, আমরা বিভিন্ন খোঁজ খবর রাখি, এই জন্য কিন্তু আমরা কয়েকদিন আগে আপনাদের একটা 80% যেই ইটা যে ভিসাটা খুলতে পারে 80% এমন একটা নিউজ আমরা দিতে পারি, যেহেতু আমরা কয়েক জায়গায় খোঁজ খবর রাখি। আর আমরা যারা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি তারা কিন্তু রিসার্চ করেই ভিডিও নিয়ে আসি, তার জন্য তাদের থেকে কয়েকদিন আগে আমরা একটা আপনাদের জন্য দিতে পারি যে ভিসাটা খুলতে পারে, ইভেন 80% বা 90% সম্ভাবনা visa খুলবে, এরকম নিউজ আমরা দিতে পারি। যখনই আমরা এরকম খবর পাবো অবশ্যই তখনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে আর কোনো ইনফরমেশন চান তাহলে আমার ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।